সব ধরনের মোমো খেয়েছেন, এই রেসিপিটা একবার ফলো করবেন। এই মোমো সসটা এভাবে তৈরি করে যদি আপনারা একবার মোমো খান, মোমো খেয়ে ফিদা হয়ে যাবেন। দারুণ মজার এই মোমো তৈরি করার জন্য 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি, হাফ কাপের চেয়ে একটু কম কর্নফ্লাওয়ার, একটু লবণ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব। মিক্স করে গরম পানি দিতে হবে, একদম ফুটান্ত গরম পানি দিয়ে হালকা হালকা একটু একটু করে গরম পানি দিয়ে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। শক্ত একটা ডো তৈরি করে নেব আমরা। তো দেখুন এখন হালকা একটু শক্ত একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন হালকা একটু তেল লাগিয়ে আমি হাতের মধ্যে আবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমরা নিয়ে নিয়েছি মুরগির মাংস। মুরগির মাংসগুলোকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করে কিমা বানিয়ে নিয়েছি। দেখুন একদম মিহি করে নিয়েছি। আর এখানে রসুন কুচি, আদা কুচি, অবশ্যই রসুনগুলোকে একটু গ্রেট করে কুচি করবেন, খেতে কিন্তু দারুণ হবে। এখানে আমি 1 চামচ দিয়ে দিয়েছি, আর 1 চামচের থেকে একটু বেশি দিয়েছি আদা। আদা কুচি দিয়ে এখন একটা পেঁয়াজ, ছোট সাইজের একটা পেঁয়াজকে আমি একদম ছোট ছোট পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছিলাম। একটি কাঁচামরিচকে ছোট ছোট কিউব করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ 1 চামচ, ছোট চামচের 1 চামচ। এখন সবগুলো উপকরণ মাখার আগে আমি দিয়ে দিয়েছি কিছু সয়া সস। সয়া সস আমি 1 চামচ দিয়েছি, আর সামান্য একটু গ্রেট করে রাখা গাজর কুচি, বেশি দেওয়া যাবে না, তাহলে ফ্লেভারটা ভালো আসবে না। এখন সামান্য মিক্স করে নিচ্ছি। দেখুন এখন দিয়ে দিব লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে, যেহেতু সয়া সসে লবণ আছে সেজন্য। আর এখানে কিন্তু গরম গরম বাটার, আমরা কিন্তু বাটার দিয়েছি, গরম গরম বাটারটা। আর যদি বাটার না থাকে আপনি চাইলে এখানে ঘি দিতে পারেন, তাও গরম কিন্তু ফুটান্ত দিতে হবে। এক্ষেত্রে একদম গলানো ফুটান্ত বাটার ছিল, আপনার চাইলে ফুটান্ত ঘিও দিতে পারেন। যাদের বাসায় ঘি আছে তারা ঘি, যদি ঘি না থাকে তাহলে রান্নার তেল দিবেন, তবে সরিষার তেল দেওয়া যাবে না। তো আমি রুটিটাকে বেলে নিয়েছি। দেখুন আমি অর্ধেক করে যে আটাকে দুই ভাগ করে বেলে নিয়েছি। এখন এভাবে করে আমি কেটে দেখাচ্ছি। আমি আপনাদের বোঝার স্বার্থে কাঠার না থাকলে আপনারা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন, তাহলে সবগুলো মোমো একই রকম হবে, একই সাইজের হবে সবগুলো মোমো, খেতে ও দারুণ হবে, দেখতেও ভালো লাগবে। এখন দেখুন আমি আপনাদেরকে একটি মোমো ভাঁজ করে দেখাচ্ছি। আমি অল্প পরিমাণে একটু করে মোমোর যে মিক্সারটা ছিল ওটা নিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে একটা ভাঁজ দেখাচ্ছি, খুবই সহজ। প্রথমে এই পাশ থেকে তিনটি ভাঁজ দিয়ে দিবেন কুচির মতো, আমরা যেভাবে শাড়ির কুচি পরি সেম এভাবে করে তিনটি কুচির মতো ভাঁজ দিয়ে নিয়েছি। দেখুন সেম ওই পাশ থেকেও আমরা তিনটি কুচির মতো ভাঁজ দিয়ে নেব। অসাধারণ এই মোমো রেসিপিটা একবার হলেও বাসায় খাবেন। মোমো তো সব ধরনের খেয়েছেন, এই মোমো মিক্সারটা একবার ফলো করুন, মোমো চসটা একবার ফলো করুন। মোমো খেয়ে যদি আপনার প্রশংসা কেউ না করছে তাহলে বলবেন, এত মজার মোমো রেসিপিটা হয়, না খেলে বুঝবেন না। তো আমি আপনাদের কথা বলতে বলতে আপনাদের সাথে আমি আরেকটা ভাঁজ করে দেখিয়ে দিলাম। তো দেখুন সবগুলো আমি এভাবে করে তৈরি করে নিব। তো এই পর্যায়ে আমি কিন্তু দুইটি প্লেটে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে একটি প্লেটকে এভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজে রেখে যখন শক্ত হয়ে আসবে তখন একটি এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমি এখন সবগুলো মোমোকেই স্টিম করে নেব, যেহেতু সেজন্য আমি সংরক্ষণ করছি না। আপনার চাইলে সংরক্ষণ করে রাখতে পারেন, আমিও মাঝে মাঝে সংরক্ষণ করে রাখি। তো এখন এটিকে রাইস কুকারের একটি পাতিলের মধ্যে আমি বসিয়ে দিয়েছি ভাপে। ভাপটা হতে হতে এখানে আমরা চস তৈরি করে নেব। চচের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, দিয়ে দিয়েছি সাদা তিল, 1 চামচ গুঁড়ো লাল মরিচের গুঁড়ো ঝাল ঝাল, দিয়ে দিচ্ছি রসুন কুচি 1 চামচ, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর একটু লবণ দিয়ে দিব। এই পর্যায়ে আমি কিন্তু রসুনকে কেটে রেখে একদম গরম তেল অ্যাড করছি। রসুনটা যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন তেলটা অ্যাড করবেন। তো যেহেতু আমি মনে হলো যে আমার তেলটা একটু কম, তো তেলটা আমি আবার গরম করে কিন্তু ফুটন্ত গরম ওই রসুনের মধ্যেই আমি আরেকটু গরম তেল দিয়ে দিয়েছি গরম করে। গরম তেলটা যখন দিবেন তিল এবং মরিচ সবগুলো কিন্তু আপনার একসাথে রান্না হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে কি হয়, চসটা খেতে যে কি দারুণ হয়। এই চস দিয়ে একবার হলো মোমো খেয়ে দেখবেন। তো মোমোগুলো আমার রেডি হয়ে গিয়েছে, দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা তুলে নিব। তো পরিবেশনের পালা, দেখুন দারুণ মজার মোমো রেসিপি তৈরি হয়ে গিয়েছে। এই মোমোগুলো যদি একবার ফলো করেন এই রেসিপিটা খেতে যে কি দারুণ হবে। তো এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে যাবেন। নিত্য নতুন সব রেসিপি আমার এই চ্যানেলে পাবেন। ইউনিক ইউনিক রেসিপি পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। আপনাদের জন্য নিয়ে আসবো ইউনিক ইউনিক রেসিপি।